হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমার স্ক্রিনের সামনে আপনারা আমাদের বাংলাদেশের জাতীয় ফল দেখতে পাচ্ছেন, যাকে আমরা কাঁঠাল বলি, ইংরেজিতে বলা হয় jackfruit. ওয়াও, কাঁঠালকে কেন জাতীয় ফল হিসেবে ধরা হয়েছে আমি জানি না, তবে এতটুকু বলা যায় বা অনেকেই জানে যে আরও আছে গাছে, যে কাঁঠালের নাকি সব অংশই খাদ্যযোগ্য, মানে খাওয়া যায়। যেমন এর ভেতরে যেই সারগুলো আছে বা রোয়াগুলো আছে, এগুলো আমরা মানুষ খাই। বিচিগুলাও মানুষ ভর্তা করে খেতে পারে, তরকারির মধ্যে রান্না করে খেতে পারে। এরপরে <clears throat> এই যে বাকি চামড়া অংশ বা উপরের খোসাটা গরু ছাগলে খায়। ভিতরে আরেকটি বড় ধরনের ইয়ে হয়, ওটাও গরু ছাগলে খেয়ে ফেলে। অর্থাৎ এরকম অংশ ফেলে দিতে হয় না। এই জন্যই সম্ভবত এটিকে জাতীয় ফল হিসেবে বিবেচিত করা হয়েছে বলে মনে হয় আর কি, সঠিকটা আমি জানি না। তো আমাদের একটি গাছ এইবারেই প্রথম কাঁঠাল এসেছে। হ্যাঁ, দেখি কয়টা কাঁঠাল। এখানে দুইটা, এখানে দুইটা, আর ওই যে উপরে উপরে দুইটা, ছয়টা কাঁঠাল গাছ, ছয়টা গাছ কাঁঠাল এসেছে। আশা করি নতুন ফল অনেক ভালো হবে। দেখা যাক, এবছরই আমরা খাবো আর কি। আমাদের অবশ্য কাঁঠাল গাছ এই মাত্র এই একটাই কাঁঠাল গাছ। তবে আমাদের বাড়ির আঙিনাতে অনেক গাছ আছে, যেমন এটা কাঁঠাল গাছ দেখালাম, এই যে এখানে এটা ওল গাছ বলে, ওইদিকে এটা কামরাঙা গাছ। তবে আজকের রিভিউ আমাদের কাঁঠালটা নিয়ে, খুবই ভালো লাগছে। একটা সাউন্ড শোনেন। আচ্ছা, কাঁঠাল পাকলে কীভাবে বোঝা যায় অনেকেই জানে না, যাদের এলাকায় কাঁঠাল নেই। কাঁঠাল পাকলে দুইভাবে বোঝা যায়। একটা হচ্ছে হয়তো বা ঘ্রাণ বের হয়, কাঁঠাল দিয়ে ঘ্রাণ বের হয়, নতুবা এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা। আর যখন কাঁঠালটা পেকে যাবে তখন ড্যাব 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 শব্দ হবে, ড্যাব ড্যাব, এরকম ড্যাব ড্যাব শব্দ হবে আর কি। তখনই বোঝা যাবে যে কাঁঠাল পেকে গেছে। তখন এখানে দড়ি দিয়ে বেঁধে এই কাঁঠালগুলোকে পাড়া হয়, যেগুলো উপরে থাকে। তো যেদিন এই কাঁঠালগুলো পাকবে আমরা আপনাদেরকে দেখাবো, খেয়ে দেখাবো কেমন স্বাদ। দোয়া করেন যেন আমাদের যে ফ্রুট ভালো হয়, কারণ একটি কাঁঠাল গাছ হইতে অনেক সময় লাগে। এরপরে যদি কাঁঠালটা খারাপ হয় তাহলে আসলে বিষয়টা মনে কষ্ট লাগে যে এতদিন পরে কাঁঠাল আসলো, অথচ সেই কাঁঠালটি স্বাদ লাগছে না। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট গরিবের কাঁঠালের রিভিউ। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের সকলের ভালোবাসা দিও। খোদা হাফেজ, টাটা।